ভারতে পণ্য উৎপাদনে জোর দিক আন্তর্জাতিক কোম্পানিগুলি। এখানে উৎপাদিত পণ্য দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক, সেই লক্ষ্যে দু হাজার চোদ্দ সালে প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পরে মেক ইন ইন্ডিয়ার আহ্বান জানিয়েছিলেন নরেন্দ্র মোদী। তবে প্রধানমন্ত্রী হওয়ার আগে থেকেই যে তিনি মেক ইন ইন্ডিয়ার বার্তা দেশ বিদেশে ছড়িয়ে দিয়েছিলেন, সেই ছবি সামনে এলো। দু হাজার সাত সালে গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন জাপানে গিয়ে সেখানকার কর্পোরেট জায়ান্টদের ভারতে আসার আহ্বান জানিয়েছিলেন মোদী। গুজরাটের শিল্পের জন্য বার্তা দিয়েছিলেন। দুই দিনের সফরে আজ উনত্রিশে আগস্ট জাপানের টোকিওতে পা রেখেছেন প্রধানমন্ত্রী। এদিন জাপানে পা রেখে সেখানকার শিল্পপতিদের প্রধানমন্ত্রী বার্তা দেন, ভারতে পণ্য উৎপাদন করুন, বিশ্বে রপ্তানি করুন। এদিন টোকিওতে পা রাখার আগে আঠারো বছর আগের জাপান সফরের স্মৃতি ভাগ করে নিয়েছেন মোদী। দু হাজার সাত সালের এপ্রিলে চল্লিশ জন আমলা ও শিল্পপতিদের একটি প্রতিনিধি দলকে নিয়ে জাপান গিয়েছিলেন মোদী। তখন তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। তার একটাই লক্ষ্য ছিল বিশ্বের শিল্প পরিকাঠামো মানচিত্রে গুজরাট তথা ভারতকে শিল্পের হাব হিসাবে প্রতিষ্ঠিত করা। আঠারো বছর আগে ছয় দিনের ওই সফরে জাপানের টোকিও, ওসাকা, হিরোশিমা এবং কোবেতে গিয়েছিলেন মোদী। Mitsubishi, Mitsui, Sumitomo, Suzuki, Toshiba, Nippon Steel সহ বেশ কয়েকটি কর্পোরেট জায়ান্টদের সঙ্গে বৈঠক করেছিলেন তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী। গুজরাটকে বিনিয়োগ বান্ধব রাজ্য হিসেবে শিল্পপতিদের কাছে তুলে ধরেছিলেন। মোদির ওই সফরে জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশনের সঙ্গে গুজরাটের ইন্ডাস্ট্রিজ দফতরে চুক্তি স্বাক্ষরিত হয়। ওই সফরে জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী শিনজো আবের সঙ্গেও বৈঠক করেছিলেন মোদী। দিল্লি মুম্বাই ইন্ডাস্ট্রিয়াল করিডোর নিয়ে আলোচনা করেছিলেন। আবেকে একটি সিডি উপহার দিয়েছিলেন মোদী, যার মধ্যে গুজরাটের বৌদ্ধ ঐতিহ্যবাহী স্থানগুলির ছবি ছিল। এছাড়া হাতে বোনা আদিবাসী শালও উপহার দিয়েছিলেন। আবেকে গুজরাটে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন মোদী। ডিএমআইসিতে সম্পূর্ণ সহযোগিতার বার্তা দিয়েছিলেন আবে। রিপোর্ট, আর ই নিউজ।